সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আমি যে দুটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি, এটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের সাত এবং আট। ওকে, এখানে আছে অঙ্কটি যে দেখুন, এখানে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A four plus one by A four. আর আট নম্বরটি রয়েছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি হচ্ছে রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান হচ্ছে টোয়েন্টি ফোর। ওকে, তো আসি অঙ্ক দুটি আমরা কিভাবে করব। তো সাত নম্বরটি আমি শুরুতে তুলি। সাত নম্বরটি আছে যে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান হচ্ছে A four plus one by A four. মানে এ প্লাস ওয়ান বাই এর যে টু মানটা দেওয়া রয়েছে সেটি কি হবে, A square plus one by A স্কোয়ারও যা মানটা আসবে, A four plus one by A ফোরও তা মান আসবে। ওকে, তো এটি আমাদেরকে দেখাতে হবে। তো আসি শুরুতে, শুরুতে আমাকে দিতে হবে যে দেওয়া আছে। ওকে, দেওয়া আছে A plus one by A সমান হচ্ছে টু। ওকে, এই মানটি। এখন যে দেখুন এখানে A square plus one by A square আছে, তো এটাকে যদি আমি উভয় দিকে স্কোয়ার করে দিই তাহলে কিন্তু A square plus one by A স্কোয়ারটা টার্ম চলে আসে, টার্ম চলে আসে। ওকে, তো কি করব, উভয় দিকে উভয় দিকে আমি কি করে দেব, বর্গ করব। ওকে, হুম, কি করলাম, উভয় পক্ষে বর্গ, উভয় পক্ষে বর্গ করে, তাহলে বর্গ করলে কি হবে, এটাকে এ কন এ কনসিডার করুন, এটাকে বি কনসিডার করুন। বি মানে হচ্ছে one by A, one by এটা হচ্ছে বি। তাহলে কি হবে যে A square plus two A plus B, okay, তারপর কি বি স্কোয়ার, বি স্কোয়ারটাকে আমি এইভাবে দিলাম, কারণ ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, আবার এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ারটা হবে। আর এখানে টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে দুটা টু গুণ, অর্থাৎ ফোর। ওকে, এখন যে কাজটি হবে, এখানে এ এ বাদ চলে যাবে, আলটিমেটলি টিকবে এখানে এরকম। ওকে, এটি স্কোয়ার ফোর। এখন কি করব, এই টুটা ওদিকে পার করে নিয়ে যাব, তাহলে A square plus one by A square থাকবে, আর এই টুটার দিকে প্লাস টুটার দিকে গিয়ে সমান চিহ্নের ওইদিকে গিয়ে তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস টু হবে। তাহলে এখানে A square plus one by A square এর মান হলো টু। ওকে, তো দেখুন এই মানটি আসলো কিন্তু টু। এখন আমাদেরকে বলতে হচ্ছে যে A four plus one by A ফোরের মানটা তখন কত হবে, সেটা কি টু হবে? আলটিমেটলি টু এ দেখাইতে হবে, কেননা এটি সমান এটি রয়েছে। তো দেখি এটিরও এ মানে ঠিক A four plus one by A four A ফোরের মান এটিও টু আসে কিনা এটা আমাদের এখন চেক করে দিতে হবে। ওকে, তো আসি কি করতে হবে। এই এক নম্বরটিকে যদি আমি আবার বর্গ করি, ঠিক আছে, কি বলবো, এক নংকে বর্গ করি, এক নংকে উভয় পক্ষে বর্গ করি, এক নংকে উভয় পক্ষে বর্গ করি, তাহলে কি করতে হবে, এই যে বর্গ করে দিলাম, হলো না? হ্যাঁ, তাহলে এখন আবার A plus B whole square সূত্র, এ বলতে এখানে এ স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে এ এইটা সম্পূর্ণ এ, এই তার উপর কিন্তু স্কোয়ার হলো, এ স্কোয়ার হয়ে গেল। ওকে, তারপর প্লাস সূত্রের টু এ, এ বলতে এ স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এর উপর স্কোয়ার। ওকে, তারপর কি বি স্কোয়ার, বি বলতে আমার বি রয়েছে কিন্তু এটা এই অবস্থায়, তার উপর আমাকে স্কোয়ার দিতে হবে। তারপর দেখুন এখানে টু এর উপর স্কোয়ার দিলে কিন্তু হয়ে যায় ফোর। ওকে, তাহলে টু এর উপর এর উপর টু, তার পাওয়ার টু, তার মানে পাওয়ার পাওয়ার কি হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়ে যায়। অর্থাৎ আরও যদি আরও যদি আমি ভেঙে বোঝাতে চাই তাহলে দেখুন এখানে এ স্কোয়ার রয়েছে, তো এ স্কোয়ার তার সাথে আবার A square, okay, A square তার সাথে আবার এ স্কোয়ার। তাহলে দেখুন এ বলতে এ এ, আমরা সূচকের এগুলো নিয়ম অঙ্ক জানি, যখন আমরা সূচক চ্যাপ্টার করাবো তখন এই নিয়মগুলো জানতে পারবো, অথবা নাইন ক্লাস এইটেও কিন্তু এরকম অঙ্ক রয়েছে। তো বেস যদি সমান হয় তো বেসটা লিখতে হয়, দেন পাওয়ার যেগুলো পাওয়ারগুলো যোগ করে দিতে হয়। তাহলে এখানে কি হয়, টু টু যোগ করলে ফোর হয়, কিন্তু এখানে যদি স্কোয়ার হচ্ছে তখন কিন্তু আপনাকে পাওয়ার পাওয়ারে কি করতে হবে, গুণ করে নিতে হবে। তো এই ছিল ব্যাপারটা।
তাহলে কি হবে, এখানে এর পাওয়ার হয়ে যাবে ফোর প্লাস, আচ্ছা এ স্কোয়ার এ স্কোয়ারটা বাদ চলে যাবে, থাকবে এখানে টু আর ওয়ান বাই, এখানে ওয়ানের উপর স্কোয়ার বলতে ওয়ান আর এর পাওয়ার টু তার পাওয়ার টু, অর্থাৎ এর পাওয়ার ফোর, আর এদিকে থাকলো ফোর। তাহলে এখন কি এর পাওয়ার ফোর প্লাস এই টুটাও যেহেতু আমি ওই পাশে পার করে নিয়ে যাব তাই এটা এইভাবে থাকবে, এই প্লাস টুটা ওদিকে গিয়ে মাইনাস টু হয়ে যাবে। তাহলে কি হলো, আবার A four plus one by A four সমান কিন্তু টু পেলাম। দেখুন A square plus one by A square মান টু পেয়েছি, আবার কি পেলাম, A square plus one by A ফোরের মানও কিন্তু টু পেলাম। এটাকে আমি দুই নম্বর বলবো। ওকে, তাহলে অতএব দেখা যাচ্ছে কি এক ও দুই দুই নং হতে দুই নং হতে কি দেখা গেল, দুই নং হতে দেখা গেল যে A square plus one by A square সমান A four plus one by A four, একই হলো কিন্তু। দেখুন এখানে টু পেয়েছেন, এখানে টু পেয়েছেন, অর্থাৎ আপনার মান দুটো সমান হয়ে গেছে। তাহলে এখানে দেখাও, অর্থাৎ আমাকে লিখতে হবে দেখানো হলো। ওকে, দেখানো হলো। তো এই ছিল সিম্পল অঙ্ক। ওকে, তো আসি এখন আমরা পরবর্তী যে অঙ্কটি সেটি করি। এখানে দেখুন, এখানে আট নম্বরটি আমি একটু তুলে নিচ্ছি। আট নম্বরটিতে আছে কি, এ প্লাস বি সমান হচ্ছে রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এর মান কিন্তু রয়েছে রুট ফাইভ হলে কি বলছে, প্রমাণ করো যে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান কি দেখাতে হবে টোয়েন্টি ফোর। আসছে কি না আসছে কি না আমরা একটু চেক করে দেবো। ওকে, তো শুরুতে আমাকে কি করতে হবে, দেওয়া আছে লিখতে হবে, ঠিক আছে? দেওয়া আছে কি আছে, এ প্লাস বি সমান দেখুন রুট ওভার সেভেন, আবার এ মাইনাস বি এর মান কিন্তু আছে রুট ফাইভ। এখন আমাকে দেখাতে হবে কি এই টার্মটা, ঠিক আছে, eight A B into A square plus B square twenty four. তো আমি যদি কি করব, এটি আমি বাম পক্ষ করে নিচ্ছি, ঠিক আছে, সমান চিহ্নের পাশে এটা বাম পক্ষ, তাই আমি এখানে দিব সরি, তাহলে এইট সমান বাম পক্ষটা কি আছে, eight A B A square plus B square.
তাহলে এখন কি করতে হবে আমাকে? এখানে আমি এমনভাবে একটা সূত্র এখানে ফেলবো, এখানে এইটকে আমি ভাঙবো ফোর এবি, দেন ফোরের সাথে আবার টু গুণ দেবো, টু টু এর সাথে আবার A square plus B square যদি আমি রাখি তাহলে আরেকটি সূত্র পড়বে। দেখুন ফোর এ বি, ওকে, তার সাথে টু গুণ দেব, দিয়ে A square plus B square. দেখুন তো ঘুরে ওই আগের কথাটি রয়েছে, চার দুগুণ আট এবি, আট AB R A square plus B square হয়ে গেছে না? তো এটা সম্পূর্ণ কি একটু আপনাকে চিন্তা করে নিতে হবে যে আপনি কোন কি স্টেপ ফেললে আপনার একটা সূত্র আপনি বসাতে পারেন। তো দেখুন এখন এইটি এইটি আমাকে একটা সূত্র পড়বে, এটি একটা সূত্র পড়বে। আমরা সূত্র জানতাম, এর আগের ভিডিওতে আমি সূত্র বলে দিয়েছিলাম। তো সূত্রটা কী ছিল? এ ফোর এবি সূত্র আমাকে এখানে আনতে হবে। ফোর এবি সূত্র কিন্তু ছিল যে A plus B square minus A minus B square whole square, okay. তো আমি এটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা কি হলো? ফোর এবির ফোর এবির জন্য আমি এটা লিখতে পারলাম। এখন হচ্ছে টু, এখন হচ্ছে two A square plus B square, এটার জন্য কি জানি? আচ্ছা এটা তো গুণ, গুণ চিহ্ন দিলাম, two into A square plus B square, এর এর সূত্রটা কি ঠিক এরকমই, খালি এখানে মাইনাসের জায়গায় প্লাস, ওকে, এই যে মাইনাসটার জায়গায় শুধু প্লাস বসে দিব, ওকে, হয়ে গেল সূত্র। এটি সমান এটি লিখতে পারলাম, এটি সমান ফোর এবি সমান এটি, ওকে। তাহলে এখন আমি যদি মানগুলো বসাই দিই, এ প্লাস বি এর মান হচ্ছে রুট ওভার সেভেন, তার উপরে দিলাম দিব স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এই মাইনাসটা এই মাইনাস, এ মাইনাস বি এর মান আবার আছে রুট ফাইভ, তো রুট ফাইভ, তার উপরে আছে আমার স্কোয়ার, স্কোয়ার দিয়ে দিলাম, ওকে ওকে ডট ডট, এই এখানে রয়েছে আবার A plus B, A plus বির মান হচ্ছে রুট ওভার সেভেন, তার উপরে আমার স্কোয়ার আছে, A plus A plus A minus B এর মান আছে রুট ফাইভ, তার উপরে পাওয়ার আছে আমার টু, ওকে, একই কথা। তাহলে এখন কি করতে হবে? একটা জিনিস আমরা জানি যে রুট আর স্কোয়ারে কিন্তু বাদ দেওয়া যায়, রুট আর স্কোয়ারে উঠে যায়, রুট আর স্কোয়ার যদি বাদ দেই তাহলে কি রয়ে? রুট এবং স্কোয়ার বাদ দিলে শুধু রয়ে থাকে সেভেন, ওকে। তো এই মাইনাস মাইনাস আবার রুট আর ওদিকে আছে স্কোয়ার, রুট এবং স্কোয়ার বাদ গেলে আমি কি লিখতে পারি? শুধুমাত্র ফাইভ। তাহলে এখন এই ডটটা এই ডট আবার ঠিক একইভাবে রুট এবং স্কোয়ার বাদ গেলে শুধু থাকে ওদিকে সেভেন, আর প্লাস এখানে রুট স্কোয়ার বাদ গেলে ফাইভ থাকবে, শুধু এটা এরকমটা হবে। ওকে, তাহলে দেখুন এখানে সেভেন থেকে টু বাদ ফাইভ বাদ দিলে কত হবে, টু হবে, আর ডট, আর সেভেন আর ফাইভে যদি আপনি যোগ করে নেন তাহলে কত হবে, টুয়েলভ হবে। ওকে, তাহলে টু এবং টুয়েলভ যদি আমি গুণ করে দিই তাহলে কি হয়, বারো দুগুণে হয়ে যায় চব্বিশ, টোয়েন্টি ফোর। দেখুন এই ডান পাশের মানটি কিন্তু আমরা পেয়ে গেছি। তো এটা কি হলো, ডান পাশ, ডান পক্ষ। ওকে, তাহলে অতএব বাম পক্ষ সমান কিন্তু ডান পক্ষ হয়ে গেল। ওকে, তাহলে কি আমাদের দেখানো হয়ে গেল। দেখুন খুব সহজ অঙ্কটি। তো আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সামনে আসছি আরও নতুন নতুন অঙ্ক নিয়ে ধারাবাহিকভাবে। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনি সর্বপ্রথম পেয়ে যান। তো সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।